আজকে আমি আমার চ্যানেল Dr advice homoeopathy ও allopathy চ্যানেলে একটি ফর্সা হওয়ার ক্রিম নিয়ে আপনাদের বলবো। অনেকেই আছেন এখন ফর্সা হতে চান, ত্বকে উজ্জ্বলতা আনতে চান, গ্লো আনতে চান, তো তাদেরকে বলবো এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। এই ক্রিমটি সম্বন্ধে বিশদে বলার আগে আপনাদের বলবো চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, আপনাদেরই উপকার হবে। আমি যে নতুন নতুন ভিডিওগুলো আনি আপনারা দেখতে পাবেন, এবার আপনারাই ব্যবহার করে উপকৃত হবেন। তো ক্রিমটি সম্বন্ধে বলি, স্কিন শাইন ক্রিম, এতে হাইড্রোকুইনন দেখুন দেওয়া আছে, হাইড্রোকুইনন, ট্রিটেনোইন এবং মোমেটাজন ফুরেট ক্রিম, এগুলি এতে দেওয়া আছে, যেটা ত্বককে উজ্জ্বল করে, গ্লো আনে, ত্বকে কোনো দাগ থাকবে না মুখে। এটা রাত্রিরে ব্যবহার করবেন শোয়ার আগে, পুরো মুখে মেখে নেবেন। সকালে ঘুম থেকে উঠবেন যখন, আবার ফেস ওয়াশ করে ধুয়ে নেবেন। একটা ফাইল ব্যবহার করলে আপনারা বুঝতে পারবেন যে আপনারা ত্বকে কেমন উন্নতি হচ্ছে। তো এটি ব্যবহার করতে থাকুন, 2-3 ফাইল ব্যবহার করলে আপনাদের অবশ্যই কাজ হবে। এটির দাম 149 টাকা দাম। দেখুন এটার দাম 149 টাকা, কিন্তু এটি বাজারে অনেক কম দামেই পাওয়া যায়। আপনারা যদি দোকানদারকে বলেন কম নিতে, অনেকটা পার্সেন্টেজেই এটা ছাড় পাওয়া যায়, 25% থেকে 30% অবশ্যই ছাড় পাওয়া যায়। আপনারা প্লেন প্রাইসে কিনবেন না, দাম দরাদরি করে কিনবেন। যে কোনো অ্যালোপ্যাথি ওষুধের দোকানে এটি পাওয়া যায়। আপনারা যারা ত্বক উজ্জ্বল করতে চাইছেন, ফর্সা হতে চাইছেন, তারা এই ক্রিমটি ব্যবহার করুন। দিনে একবারই ব্যবহার করতে হয়, রাতে শোয়ার আগে মেখে শুয়ে পড়তে হয়। তো পুরো মুখে মেখে নেবেন, আর সকালে যে কোনো সাবান দিয়ে হোক, ফেস ওয়াশ দিয়ে হোক, মুখটা ধুয়ে নেবেন। একটা ফাইল ব্যবহার করুন শুধু, আপনাদের কাজ হবেই। স্কিন শাইন ক্রিম, নাম দেখেই বুঝতে পারছেন স্কিন শাইন মানে ত্বকের উজ্জ্বলতা নিয়ে আসে। এটা আমি আমার পেশেন্টকে অনেক দিয়েছি, তারা অনেককে কাজ পেয়েছে এবং নতুন নতুন পেশেন্টও নিয়ে এসছে, যাদের ত্বক উজ্জ্বল হয়েছে, ত্বকে গ্লো এনেছে, কোনো দাগ থাকবে না। এবং যে কোনো মেচেতার দাগ থেকে আরম্ভ করে কালো স্পট পড়েছে, এই স্কিন শাইন ক্রিমটি ব্যবহার করতে পারেন। কেনার আগে অবশ্যই ডেট দেখে নেবেন, এক্সপায়ারি ডেট দেখে নেবেন, ম্যাগনিফাইড ডেট দেখে নেবেন। একদম কারেন্ট ওষুধ হলে ভালো হয়, পুরনো ডেটের মাল যেন না হয় আপনারা দেখে নেবেন। তো এই ক্রিমটি ব্যবহার করুন, কেমন কাজ হলো আমাকে কমেন্টে বলুন, এবং কোনো সাজেশানের জন্য যদি জানতে চান তাহলে কমেন্ট করুন, আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেব।
সবশেষে বলি, ব্যবহার করুন, কাজ পাবেন এবং ত্বক পরিষ্কার হবেই, উজ্জ্বলতাও নিয়ে আসবে। এবং অনেক ক্রিম ব্যবহার করেছেন, দামি দামি ক্রিম ব্যবহার করেছেন, বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট ব্যবহার করেছেন, কাজ হচ্ছে না, এইটি ব্যবহার করুন, আপনাদের কাজ হবে। চ্যানেলটি প্লিজ লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করুন।